সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। বাংলার চোদ্দোশো বিয়াল্লিশ আষাঢ় মাস বারোই আষাঢ় শুক্রবার, ইংরাজি সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। দেখতে পাচ্ছেন কামারপুকুর হুগলিতে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ স্থাপিত তেরোশো বিয়াল্লিশ কামারপুকুর হুগলি। চলুন ভেতরে দেখাই। এই হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পাথরের মূর্তি, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মন্দির থেকে চারিদিকে নাট মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি। এই জায়গাটি একটি বিশেষ বৈশিষ্ট্য স্থান। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্ম উৎসবে এখান থেকেই প্রথম মেলা শুরু হয়, তারপর যায় কামারপুকুর মেলাতলা মাঠ। এই জায়গাটির নাম এখনকার বর্তমানে কামারপুকুর কলেজ মোড়, হুগলি। চলুন আপনাদেরকে শ্রীরামকৃষ্ণদেবের পাথরের মূর্তিটি সুন্দর করে দর্শন করাই। আমি এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন মন্দিরের গেটের কাছে একজন ভদ্রমহিলা বসে আছে। এই দেখুন শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের এই পাথরের মূর্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কিছু ছবি আঁকা আছে ওই নাট মন্দিরে, সেটা আপনি তুলে ধরছি, দেখুন। দেখতেই পাচ্ছেন শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত ছোটোবেলায় যেসব ঘটনাগুলো ঘটেছে। এই যে গাছগুলো দেখছেন, ওই গাছের ওই পাশে হচ্ছে কামারপুকুর একমাত্র কলেজ। তার জায়গাটির নাম কামারপুকুর কলেজ মোড়, কামারপুকুর হুগলি। ঠিক পাশেই শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ স্থাপিত হয়েছে তেরোশো বিয়াল্লিশ কামারপুকুর হুগলি। আমি এখানে এসেছি আপনাদেরকে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের রথ বেরোয় প্রতি বছরে, তাই আপনাদেরকে সে রথটি দেখাবো। আর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের চারিদিকের সুন্দর পরিবেশটা দেখে নিন। আমি রথের ওখান থেকে ছবিটা নিলাম। এই হচ্ছে সেই মন্দির যেটা আপনাদেরকে প্রথমে দেখালাম, ঠাকুরের পাথরের মূর্তি। এই দেখুন, এই সামনেই হচ্ছে নাট মন্দির। সুন্দর পরিবেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে জয়রামবাটিতে মা সারদা জন্মস্থানে গেলে এটি পড়বে, আপনারা অবশ্যই দর্শন করতে পারেন। এই সেই রথ, এখান থেকে সাড়ে তিনটেই সাজানো হবে, পাঁচটা নাগাদ বেরোনো হবে। এই দেখুন ভেতরের ক্যাম্পাস শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের, দেখে নিন। এখান থেকে রথটি বেরোনো হবে। আমি জিজ্ঞেস করলাম সাড়ে তিনটেই রথটিকে সাজানো হবে আর ঠিক পাঁচটার সময় এই রথটি এখান থেকে ছাড়া হবে। এটা কামারপুকুর গ্রামে ঘুরবে রাস্তায় রাস্তায়, প্রচুর মানুষজন অপেক্ষা করে থাকে এই রথের জন্য। এই সেই সুন্দর রথ দেখতেই পাচ্ছেন।
আবার আপনাদেরকে ঠাকুরের পাথরের মূর্তির দর্শন করালাম, দেখে নিন ভালো করে। শ্রীশ্রীরামকৃষ্ণ সেবা সংঘের সেই মূর্তি। আমি গেট থেকে আপনাদেরকে ঢুকিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন লেখা আছে এটি মূল গেট। এবার আপনাদেরকে ভেতরে নিয়ে যেয়ে আমার ভিডিও শেষ করব। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলে রথে ভালোভাবে আনন্দ করে কাটাবেন আর বর্ষায় ভালোভাবে সাবধানে থাকবেন। আর প্রয়োজন পড়লে আমার ভিডিও মাঝে মধ্যে দেখবেন, আমি বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে থাকি। সকলকে শুভেচ্ছা জানিয়ে রথের আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।